যাদের উদ্যোগে এই সুন্দর অনুষ্ঠান আপনারা শুরু করেছেন এবং এটা চলবে, যেহেতু মাননীয় আমাদের বিধায়ক, এই এলাকার জনপ্রিয় বিধায়ক রতন চক্রবর্তী মহোদয়, ওনার পরামর্শ এবং উনি প্রতিনিয়ত আসেন, আমাকে যেভাবে বলছিলেন যে প্রত্যেক রবিবারে আসার চেষ্টা করেন, সত্যি ভালো লাগছে এসে এত সুন্দর একটা অনুষ্ঠান। আর বড় কথা, অনুষ্ঠান থেকেও সরকারের যে ভাবনা, গ্রামীণ এলাকার মায়েদেরকে আত্মনির্ভর করা, স্বনির্ভরতার দিকে এগিয়ে নেওয়া, এটারও একটা মাধ্যম। কিন্তু যারা এই গ্রামীণ এলাকাতে যাদের গ্রুপগুলো রয়েছে, তাদের যে তৈরি করা সামগ্রী সেগুলো নিয়ে বসার একটা জায়গা তাদেরকে করে দেওয়া হয়েছে। আমরা চাই আমাদের রাজ্যের প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন যেন আত্মনির্ভর হয়, তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে। আর তার জন্য গভর্নমেন্টের সত্যি অনেক প্রয়াস রয়েছে, অর্থ দিয়ে সাহায্য করছে গভর্নমেন্ট, কিন্তু তাদের সমস্ত যে সামগ্রী তারা তৈরি করেন সেগুলো নিয়ে বসার জায়গা বা সেগুলোকে বাজারজাত করার যে মাধ্যম, সেটা এখনও সরকার সেভাবে করে উঠতে পারেনি। তো সাংস্কৃতিক বলয়ের মাধ্যমে আর মাননীয় বিধায়কের প্রচেষ্টায় আর সত্যি একটা ভালো এখানে বাজার তৈরি হয়েছে। আর আমাদের এর মাধ্যমে এখানকার যারা গ্রামীণ মায়েরা রয়েছেন, তারাও যেমন আর্থিকভাবে লাভান্বিত হবেন, তেমনি এখানে আমাদের এই পুরনো সংস্কৃতি বাঁচিয়ে রাখা, আমাদের এখানে যেভাবে দেখলাম আমরা এখানে অনেকগুলো গ্রামীণ সংস্কৃতি যেগুলো হারিয়ে যাচ্ছে আধুনিকতার ছোঁয়ায়, সেগুলোও বেঁচে থাকবে, সেগুলো চিরন্তন থাকবে। আমাদের সবচেয়ে বড় শক্তি, প্রধানমন্ত্রী স্বাধীনতার 75তম বর্ষপূর্তি উপলক্ষে একটা বক্তব্য রেখেছিলেন, বলছিলেন যে আমাদের সবচেয়ে বড় শক্তি যেটা এই ব্রিটিশদের দীর্ঘ শাসন বা মুঘলদের শাসনও যেটা নিয়ে যেতে পারেনি আমাদের কাছ থেকে, সোনা দানা অনেক কিছু নিয়েছে, যেটা নিয়ে যেতে পারেনি সেটা হলো আমাদের এই সংস্কৃতি। আমাদের এই সংস্কৃতিটাই আমাদের শক্তি, এটাই আমাদের আজ যেমন পৌষ সংক্রান্তির কথা বলছিলেন আপনারা, আগামীকালকে পৌষ সংক্রান্তি, এই পৌষ সংক্রান্তি যেমন আমরা আমাদের বাঙালিরা পৌষ সংক্রান্তি মানাচ্ছি, তেমনি আমাদের আসামে বিহু মানাচ্ছে, তেমনি পাঞ্জাবে সেটাকে লোহড়ি মানাচ্ছে, দক্ষিণে পঙ্গল মানাচ্ছে, অর্থাৎ ভিন্ন ভিন্ন নামে, কিন্তু অনুষ্ঠানটা একটাই, সবাই একত্রিত হচ্ছি, সবাই আনন্দ করছি, সবাই আমরা মানুষের আগামী দিনগুলো যেন ভালো হয়ে আসুক সেটা কামনা করছি। তো আমাদের এই সংস্কৃতি বেঁচে থাকুক এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে। আপনারাও আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আপনাদেরকেও শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর সরকার নিশ্চয়ই আপনাদের, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন, উনিও এসেছিলেন এখানে, তো আমরা আশাবাদী এই।